দে একটা ফুটি ধড় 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 একটা ফুটি ওয়াও একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেখো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে যাবে দেখো অবস্থা বাবা জাদু করে তো বাবা त्रिभुজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বের হলো কই দেখি মুখনা মুখরা দেখি ক্যা না এই দেখ কানা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে দুন্দু বাবা কি খাচ্ছি কই দেখি বাবা আমাকে একটু দে না আমি খাবো না না দিবি

তোমার কি আরাম লাগছে খুব দারুণ দিচ্ছে দারুণ দাও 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 ও বাবা ও বাবা ও বাবা ও বাবা করে দাও করে দাও চুল টেনে দাও রি বাবা কি অবস্থা কি খাচ্ছিস বাবার কোলে চেপে জল জল না চলে আখের রস কই দেখা দেখি ভালো কে এনে দিয়েছে কে এনে দিয়েছে হ্যাঁ নুনি ও ভালো লাগছে ভালো লাগছে খা খা

উঠেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শুনে গেল হায়রে কোথায় চললে ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি করছো এত টিটি সাদে বেদানা করছো

বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো একটু ছেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা কোলে নেওয়ার কি কায়দা উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই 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 ও দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এত বড় কুকুর তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো

ও মা দেখো তিদিকে দিলো দেখো হম মিলে পাড় ভাজা খাচ্ছিস আমায় দিবি না

ভালো আচ্ছা দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না কই দেখা হাকড়

চিপস ও বাবা চিপস এর কি পেলি আটা গলার হার কই দেখি মুখখানা তোর খুশি ও বাবা তে কি ও বাবা কি দারুন দারুন জিনিস এই চাল এ দিও নিও না থেকে সব পোলা আমার তো টিটি নিয়ে নিছে রে ওখানে থেকে দিলো না

가우, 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 가우. 걔한 번. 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 에한 번. 걔한 번. 걔한 번. 걔한 번. 걔한 번. 걔

আজকে কুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু বাকিটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি মুড়ি দাঁত বালি নোনী ভুতু মুড়ি দাঁত বালি এই দেখো মুড়ি দাঁত বালি নোনী ভুতু এই দেখো মুড়ি দাঁত বালি নোনী ভুতু চোখ কেন দাদা না সুকন্ডি তোকে দেওয়া না ঠান্ডা চো কেন্নি না

রাখে খেলতে যাবে না এখন জল খেয়ে চলে যাবে চান করবে চান টান উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি চলে আমি যেটা

খাবার বানিয়ে দিই বাড়িতে চল নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে নাও খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস কুড়ি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলো না একটু বাবা করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করতে হবে সরে যাও এখান থেকে

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি দেখো আমি মারা যাব কি মজা কি মজা

কি उनको देखी दे की की আমাদের ছাতা এনেছি কি আমাদের ছাতা এনেছি ও বাইরে ঘুরতেছে এ এটা এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাথাই দিতে না पड़ी তো কেসে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর দিবি Bye. Ah!

বাবা এত বড় বড় পিঁপা তোকে কি করবে গিলে বাবা পাওয়া বাবা খুব সুন্দর লাগছে চুল বাঁধো বুঝি তুমি আশরাচ্ছ সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরিপ বাবা বাবা বাবা

ওকে হেভি লাগলে হেভি কি মাথায় নিয়ে চলেছিস আবার কিয়ার কিয়ার এই তো কি কিউকি কেননি এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফालतू কাজ ফালতু ও বৃষ্টিতে মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে